আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে এরকম যে আপনাদেরকে জাস্ট একটা আপডেট দিতে আসলাম। আপনারা যারা GPX এর হোম সার্ভিস নিয়ে আসলে কোয়ারি করেন, মানে জানতে চান আর কি, তো বিশেষ করে আমার ভিডিওতে এক ভাই মানে কয়েকদিন আসলে কমেন্ট করছে যে হোম সার্ভিস এই বিষয়টা কি, মানে এটা কি GPX এর কোনো টেম্পোরারি সার্ভিস নাকি এটা একটা পার্মানেন্ট সার্ভিস, ওইটা উনি হচ্ছে ক্লিয়ার হইতে চাচ্ছিল। তো যেটা আজকে আমি জানাতে চাচ্ছি সেটা হচ্ছে এই বিষয়টা এরকম যে আমি হচ্ছে ওনার ওই অ্যান্সারটা দেওয়ার জন্য যে আমি GPX এর একটা শোরুমে ফোন করছিলাম আর কি। তো GPX এর শোরুমে ফোন করে ওদের কাছে আমি জানতে চাইছিলাম বেসিক্যালি যে এটা কি আসলে টেম্পোরারি কোনো সার্ভিস নাকি ফ্রি কোনো মানে একটা পার্মানেন্ট সার্ভিস আর কি। তো বিষয়টা হচ্ছে ওই ভাই জানতে চাচ্ছিল যে হোম সার্ভিস না হয় সব ক্ষেত্রেই নেওয়া যাবে ঠিক আছে, কিন্তু যখন আমরা নতুন বাইক কিনি তো ওই সময় কি আসলে যে ফ্রি সার্ভিস থাকে না কয়েকটা, তো GPX এর মনে হয় 4টা, ওইগুলোও কি আসলে হোম সার্ভিসের মাধ্যমে ওই সার্ভিসগুলো নেওয়া যাবে কিনা, তো ওই ভাইয়ের আসলে কোয়ারি ছিল এটা। তো এখন আমি ওদের সাথে কথা বলে যেটা জানতে পারছি বিষয়টা, সেটা হচ্ছে এরকম যে ওরা আসলে যে কোনো সার্ভিস সেটা মানে আফটার কি বলে সেলস সার্ভিসের যে কটা থাকে ফ্রি সার্ভিস ওর পেইড সার্ভিস যেগুলো আছে সবগুলাই চাইলে হোম সার্ভিস হিসাবে নিতে পারবে। আর সেটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে মানে যে ইউজার আর কি, বাইকের ইউজার, তাকে হচ্ছে ওই টেকনিশিয়ান অথবা ওই ইলেকট্রিশিয়ানের যে কনভেন্সটা আছে আর কি, মানে যাতায়াত বার্তাটা আছে সেটাকে বহন করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। আর এমনিতে সার্ভিসের জন্য কোনো পেমেন্ট তাকে মানে পে করতে হবে না। তো এটাই হচ্ছে কথা আর কি। তো এটার জন্য হচ্ছে ওদের ফোন করছিলাম, ওই রেকর্ডটা আমি আসলে দিয়ে দিচ্ছি, আপনারা রেকর্ডটা শোনেন, তারপরে আসলে মানে আবার কথা বলতেছি আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, GPX এর শোরুম থেকে বলছিলেন না?
জি ভাইয়া। জি, GPX showroom থেকে বলছিলাম।
ও আচ্ছা, ওই যে আমার একটা জিনিস জানার দরকার ছিল আর কি। তো সেটা হচ্ছে এরকম যে আমি আসলে মানে GPX user আর কি।
জি জি অবশ্যই বলুন।
তো সেটা এরকম যে যারা নতুন আসলে GPX কিনে, আপনাদের যে ফ্রি সার্ভিস কয়টা থাকে?
জি, চারটা ফ্রি সার্ভিস থাকে।
4টা, তাই তো?
জি জি
আচ্ছা আচ্ছা, ওই 4টা সার্ভিস কি, আচ্ছা আপনাদের যে একটা হোম সার্ভিস বলে একটা ইয়ে আছে আর কি, সার্ভিস আছে, ওইটা কি ওই 4টা সার্ভিসও কি নিতে পারবে?
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, ওই চারটা সার্ভিসও চাইলে হোম নিতে পারবে, অথবা উনি যদি পরবর্তী সময় এই চারটা সার্ভিস নেয়ার পরও ওনার যদি হোম সার্ভিসের প্রয়োজন হয়, দেন উনি ওই সার্ভিসটাও হোম সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মানে যে কোনো সময় হোম সার্ভিস নিতে পারবে, মানে ইনক্লুডিং হচ্ছে যে ফ্রি সার্ভিসগুলো। আচ্ছা, ওই ফ্রি যে 4টা সার্ভিস থাকবে এইগুলোর জন্য কি হোম সার্ভিসের ক্ষেত্রে মানে কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে?
জি অবশ্যই, আপনি হচ্ছে হোম সার্ভিস যখনই নিবেন তখন কোনো মানে সার্ভিসের জন্য কোনো চার্জ লাগবে না, বাট আপনার যে ওনার যে কনভেন্সটা, ওই কনভেন্সটা আপনি বেয়ার করবেন, অর্থাৎ ওনার যাতায়াত খরচটা আপনি বেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে যাতায়াতের জন্য যে খরচটা হবে ওইটা হচ্ছে অবশ্যই মানে ইউজারকে মানে বহন করতে হবে, তাই তো?
জি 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 জি। হ্যাঁ, জি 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 অবশ্যই জি।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমার একটা হচ্ছে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওই জন্য হচ্ছে অনেকেই আসলে মানে কমেন্ট করে জানতে চায় যে ভাই আপনি যে GPX চালান ওগুলাতে কি ওই ফ্রি সার্ভিসগুলো নেওয়া যাবে কিনা, হোম সার্ভিস।
জি জি ভাইয়া।
তো
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, যে কোনো আমাদের যে কোনো সার্ভিস হোম সার্ভিস নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওইটাই হচ্ছে অনেকে আসলে আমার কাছে জানতে চাচ্ছিল আর কি, এই জন্যই আপনাকে কল করা।
হ্যাঁ, জি জি। হ্যাঁ, জি জি অবশ্যই।
thank you আপনার ইনফরমেশন দেওয়ার জন্য। আচ্ছা, আমি যদি এটা যদি মানে ই করি আর কি, রেকর্ডটা দিই, আপনার কোনো প্রবলেম আছে?
Thank you. না না, কোনো সমস্যা নেই, আপনি চাইলে দিতে পারেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you, thank you.
ঠিক আছে, মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
G G G, thank you. তো অনেকেরই এই কথাটা আসলে বিশ্বাস হবে না, এই জন্য আসলে কল রেকর্ডটা দিয়ে দিলাম এবং ওই ভাইয়ের অনুমতি নিয়েই দিলাম আর কি। ওই ভাইয়েরও কোনো আসলে সমস্যা নাই ওনার ওই রেকর্ডটা দিতে গেলে, তো ওই জন্যই দিলাম। তো যাই হোক, এখন যাচ্ছে হচ্ছে আমার হচ্ছে বাইকের একটু টুকিটাকি সার্ভিস আর কি। যেমন আপনাদেরকে আমি লাস্ট একটা শর্টস দিয়ে বলছিলাম যে আমি ইঞ্জিন অয়েল নিয়েছিলাম, ঠিক আছে, বাট ইঞ্জিন অয়েলটা আসলে চেঞ্জ করতে পারি নাই, আর অয়েল ফিল্টারটা চেঞ্জ করব। তো এই উদ্দেশ্যে আসলে যাচ্ছি হচ্ছে এখন ইমোটো বাজারে আর কি। তো 10 নম্বরে ইমোটো বাজারের যে কি বলে পয়েন্ট যেটা হয়েছে সার্ভিস পয়েন্ট, ওইখানেই যাব। তো আগে যাই ওদের ওখানে, যা হচ্ছে আমি যেটা যেটা নর্মালি করব সেটা হচ্ছে যে আমার ব্রেক অয়েল যেগুলো আছে ফ্লুইডগুলো আমার কাছে মনে হচ্ছে যে এগুলো মিনিমাম লেভেলে চলে আসছে, তো এগুলা রিফিল করা উচিত। আর হচ্ছে আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব উইথ অয়েল ফিল্টার। সো যাই আগে 300 ফিট থেকে বেরিয়ে যেতেছি। আর বিষয় যেটা হয়েছে, মানে আমার বাইকটা তো সার্ভিস করাতে নিয়ে আসছিলাম, অ্যান্ড ফাইনালি হচ্ছে প্রথমে চিন্তা ছিল যে ইমোটো বাজার থেকে করাবো, কিন্তু পরে করাইলাম হচ্ছে যে 60 ফিটে এসে একেবারে GPX যে শোরুম আছে ওইটার পাশেই যে সার্ভিস সেন্টার আছে ওদের, ওইখান থেকে আসলে করাইলাম আর কি। তো এখন যদি শুরু থেকে বলি আর কি যে কী কী কাজ করাইলাম আর কি, আমার তো মনে হয় কাজ করাইছি হচ্ছে প্রথম হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছি আর কি। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, এইখান থেকে কোনো ইঞ্জিন অয়েল নেই, জাস্ট হচ্ছে আমার যে ইঞ্জিন অয়েলটা আমি নিয়ে আসছি সেটাই আমি চেঞ্জ করছি। তো আমি একটা ইঞ্জিন অয়েল নিয়েছিলাম, আপনাদেরকে মনে হয় লাস্ট একটা ভিডিওতে বলছিলাম, ছোট একটা ভিডিওতে, যে একটা ইমোটো বাজার থেকে আমাকে একটা ইঞ্জিন অয়েল রিকমেন্ড করছিল আর কি। সেটা হচ্ছে কি বলে ওই যে ব্যানজল আর কি। তো ওটা হচ্ছে জার্মানির প্রোডাক্ট। তো ওইটা মানে উনি রিকমেন্ড করতেছিল, বলতেছিল যে ভাই আপনি নিশ্চিন্তে থাকেন যে আপনার গাড়ি অনেক স্মুথ হয়ে যাবে।
তো এখন মানে সার্ভিস সেন্টার থেকে বেরোয় জাস্ট মনে হয় 3-4 কিলো মনে হয় বা এরকম 2.5-3 কিলো এরকম চালাইছি আর কি। তা আমার কাছে মানে অলরেডি আমার কাছে মনে হইতেছে যে না, স্মুথনেস আগের থেকে আমার গাড়ির মানে অনেকটা বেড়ে গেছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো বিষয় আমার জন্য। আর মানে এক ক্যানেই মানে সমাধান, আর হচ্ছে স্মুথনেস অনেক ভালো। এখন দেখা যাক, আবার বলতেছে, রিকমেন্ড করতেছে যে 3000 কিলো পর্যন্ত এটা মানে চালানো যাবে আর কি। তো এটা আমার জন্য আসলে একটা হিউজ হিউজ একটা সুযোগ। তো এই হচ্ছে গেল একটা বিষয়। আর তৃতীয় বিষয় হলো যে আমি আমার মানে ইঞ্জিন অয়েলের যে ফিল্টারটা আছে আর কি, অয়েল ফিল্টারটা চেঞ্জ করছি। তারপরে হচ্ছে কুল্যান্ট যেটা আছে, আমার কুল্যান্টে একটু ঘাটতি ছিল, যেটা বলতেছিলাম যে হালকা কুলিং কম পাচ্ছিলাম আর কি। তো কুল্যান্টের ঘাটতি ছিল, খুব বেশি ঘাটতি ছিল বিষয়টা এরকম না, মানে ঘাটতি ছিল 100 ml এর মতো আর কি কুল্যান্ট ঢুকাইতে হয়েছিল আর কি। আর বাকিটা ছিলই, ভালোই ছিল আর কি। আর আমার ইঞ্জিন অয়েলের ইয়েটাও খুব ভালো ছিল। তো যে ভাই চেঞ্জ করতেছিল বলতেছিল যে ভাই আপনি তো আরও মানে কয়েকশো কিলো চালাইতে পারতেন। তো আমার এটা আসলে সবসময় স্বভাব যে আমি ইঞ্জিন অয়েলের মানে কোয়ালিটি বা গ্রেড আসলে নষ্ট হয়ে যাওয়ার আগেই আমি সবসময় ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি। যানজটের জন্য একটু মানে পোস্ট করতে হয়েছিল ভিডিওটা। তো বিষয়টা হচ্ছে এরকম। এরপরে হচ্ছে আমার কুল্যান্ট টুল্যান্ট চেঞ্জ করার পরে যেটা করছি সেটা হলো আমার এয়ার ফিল্টার যেটা আছে, আমি আমার এয়ার ফিল্টারটা চেঞ্জ করাইছি, চেঞ্জ করি নাই সরি, মানে এয়ার ফিল্টারটা জাস্ট ক্লিন করাইছি আর কি। তো এই হচ্ছে বিষয়। আর হচ্ছে ওই যে সুইচ টুইচ থাকে না, যেগুলা মানে বর্ষাকালে পানি টানি ঢুকলে দেখা যাচ্ছে অনেক সময় একটু কাজ টাজ কম করে, সেগুলো একটু মানে কার্বন টার্বন জমে যায় না, ওগুলাতে একটু মানে WD-40 টোটি মেরে দিল। এখন মোটামুটি মানে বাইক অনেক অনেক স্মুথ লাগছে। তবে সবচেয়ে আমার কাছে নোটিসেবল যেটা হয়েছে সেটা হলো যে আমার মানে সব কিছুই মানে কেমন যেন অনেক স্মুথ হয়ে গেছে। যেমন ধরেন গিয়ার শিফট আমার অনেক অনেক স্মুথ হয়ে গেছে আগের থেকে। প্লাস হচ্ছে ইঞ্জিনের যে মানে কি বলে এটা থাকে না, এটা ভাইব্রেশন বা অন্য কিছু, এটা অনেক অনেক স্মুথ লাগছে আমার কাছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। ইঞ্জিন অয়েলটা আমার কাছে ভালোই মনে হয়েছে। যাই হোক, আমি দেখি মোটামুটি একটা আমার কাছে ভালো লাগছে বিষয়টা, দেখি ওদেরকে জানাবো বিষয়টা যে ভাই আপনাদের ইঞ্জিন অয়েলটা অনেক ভালো। হ্যাঁ, তো ওরাও আসলে খুশি খুশি হবে আমি আশা করি, যদি ওদেরকে জানাই যে ভাই আপনাদের ইঞ্জিন অয়েলটা খুব ভালো পাইছি। ও সেই, আর ইঞ্জিন অয়েল সাউন্ড কি মাশাল্লাহ মাশাল্লাহ, GPX এর সাউন্ডেই তো অস্থির ব্যাপার স্যাপার। যানজটে কোনো দিকে গিয়ে কোনো শান্তি পাচ্ছি না, এই একটা অবস্থা শহরের ভিতরে এখন। ও সেই সেই সেই। যাই হোক, আজকে আরেকটা কাজ করতে পারলে ভালো হইতো, যেহেতু সামনে ট্যুরে যাব, সেটা হলো আমার একটা ফগলাইটের একটা সুইচে আমার ইয়ে আছে, প্রবলেম আছে। মানে বেসিক্যালি ওই সুইচগুলো তো মানে আফটার মার্কেট সুইচ, ওগুলা লাগানো হয়েছিল, এখন ওই পানি টানি ঢুকিয়া প্রবলেম হয়েছে আর কি। তো মানে হয় না অনেক সময় ওয়াশ করার সময় অনেক স্পিডে পানি দিলে যেটা হয় আর কি, সেটাই হয়েছে। ওইটা একটু চেঞ্জ করতে পারলে ভালো হতো। আর ওইটার ওয়্যারিং তো হচ্ছে মূলত ট্যাঙ্কির নিচে, তো যেহেতু ট্যাঙ্কির নিচে সেহেতু আমাকে ট্যাঙ্কি বেসিক্যালি একেবারে খুইলে তারপরে ওই ওয়্যারিংটা করতে হবে, সুইচটা খুলে চেঞ্জ করতে হবে। তো যেহেতু এটা করতে হবে, আজকে করতে পারলে ভালো হতো, বাট করতে পারলাম না হচ্ছে সময়ের জন্য, কারণ অলরেডি হচ্ছে রাত 9টা বাজে, আর ওদের সার্ভিস সেন্টারটা ক্লোজ করে দেওয়া হচ্ছে 8টার পরে। যদিও ওরা মানে আমি আসি দিকে ওরা হচ্ছে এই পর্যন্ত কাজ করে দিয়ে শেষ করে দিয়েছে, আমি গেছি অনেক পরে, আসলে আমার আর একটু আগে যাওয়া উচিত ছিল আর কি। যাই হোক আর কি, ব্যাপারটা ভালো লাগছে আর কি। আর কত কী খরচ হয়েছে সেটা তো এখনও বলা হলো না। সেটা হলো আমার যে ইঞ্জিন অয়েলটা যেটা নিয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন অয়েলটার দাম পড়ছে হলো 1350 টাকা। আর হচ্ছে অয়েল ফিল্টার আর হচ্ছে ইয়ার ফিল্টারটা ক্লিন করা, তারপরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা বা আনুষঙ্গিক যেগুলো করছি আর কি, সেগুলো সব মিলে দিল, হ্যাঁ কুল্যান্ট সহ যে 100 ml coolant দিছে ওটা সহ সব মিলে হচ্ছে আমার সার্ভিস সেন্টারের বিল এসেছে হচ্ছে 720 টাকা আর কি। তো আমার কাছে আসলে এটা খুব বেশি মানে মনে হয় নাই আর কি। অনেকে বলেন না যে GPX এর সার্ভিস সেন্টারে অনেক কস্ট পড়ে, প্লাস হচ্ছে স্পেয়ার পার্টসের অনেক দাম বেশি। যদিও ওরকম কোনো স্পেয়ার পার্টস তো আমি নেই নাই, সেটা হচ্ছে শুধুই নিছি হলো একটা অয়েল ফিল্টার নিছি আর হলো মানে কুল্যান্টটা নিছি আর কি। তো এই হচ্ছে কথা। তো ভিডিওটা আর খুব বেশি দীর্ঘ করবো না আর কি। তো এই হচ্ছে বিষয় যে আজকে শুধু সার্ভিস করে দেখেছিলাম আর হচ্ছে ওই যে হোম সার্ভিসের ওই আপডেট আর কি। হ্যাঁ, যাই হোক ওই আজকে দুইটা জিনিসই ভালো লাগছে আর কি। এক ভাইয়ের হচ্ছে একটা কমেন্টের মানে রিপ্লাই দিতে পারলাম ভালো, সেটা হচ্ছে উনি যেরকম এক্সপেকটেশন আর কি ওনার যেরকম ছিল সেরকম একটা আনসার দিতে পারছি ওনাকে, এটা একটা ভালো বিষয়। আর আমার বাইকটা সার্ভিস করাবো ভাবছিলাম আর কি। আর হ্যাঁ, এক ভাই আমাকে একটা কমেন্ট করছিলেন যে ভাই অবশ্যই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার সময় ভিডিও দিয়েন। তো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার একটা ভিডিও আমি নোট করে রাখছি আপনার জন্য, শুধুমাত্র একটা শর্টস আপলোড দিব, আপনি শুধু দেখতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে তাহলে ভাই সবাই ভালো থাকেন। হ্যাঁ, আর ভিডিওর শেষে মানে এখন তো অনেক রাত, যদিও ভিডিওর কোয়ালিটি খুব বেশি এটা ভালো টালো হবে না এটা আমি জানি, তারপরেও আর কি ভিডিও শেষে একটা রিকোয়েস্ট রইল, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেন আর কি, যাতে।